10,000 থেকে শুরু করে প্রায় 90-95 হাজার টাকা পর্যন্ত ছাগল আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ প্রত্যেকটা ছাগল মানে দাম দর হয় কেমন, যে এটা হচ্ছে মান, গ্রোথ সবকিছু নির্ণয় করে তারপরে কিন্তু দাম দরের বিষয়টা আসে আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দেখুন দর্শক বন্ধুরা, কি ছাগল এক একটা, মাশাআল্লাহ। বিটল, আকর্ষণীয় বিটল রয়েছে, পাশাপাশি হরিয়ানা, তোতাপুরি রয়েছে। আর আপনারা এখান থেকে 10,000 টাকার ছাগল পাচ্ছেন। আর এরকম পাইকারি রেটে ছাগলগুলো দিয়ে থাকেন। আপনারা জানেন নাটোরের সেলিম গোট ফার্ম। আজকে শাওন আহমেদ আজকে আপনাদেরকে ধামাকা অফারে ছাগল দিয়ে থাকবেন। আর আপনাদেরকে নিতে হলে চলে আসতে হবে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে। চলুন আপনাদেরকে ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি আজকে আপনার এখানে অসংখ্য কালেকশন সব সময় থাকে।
জি আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু প্রতি সপ্তাহে মানে নতুন নতুন কালেকশন করতে হয় দর্শকদের চাহিদার উপরে ভিত্তি করে আর কি।
আচ্ছা আচ্ছা, এই সপ্তাহে কি ধামাকা রেখেছেন দর্শকদের জন্য?
জি এই সপ্তাহেও কিন্তু আমাদের বিটেলের মানে ইয়েটা বেশি, বিটেলের চালানটা বেশি। তার বিটেলের মধ্যে হচ্ছে আমাদের অরিজিনাল মাদি আছে, বিটেলের মাদি আছে, পাঠা আছে, জি ডাব্বা কালারের পাঠা আছে, এবং হচ্ছে নাগরা নাগরা বিটেল যেগুলা এই ধরনের আছে।
পাঠাও আছে দেখতে পাচ্ছি।
তারপরে আরো কিছু কালেকশন আছে যেগুলো হচ্ছে আপনাদের তোতাপুরি, হরিয়ানা, বিটেল, এগুলো কিন্তু আমাদের নিত্য নতুন প্রতি সপ্তাহে কিন্তু আমাদের থাকে।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস বলছিলেন যে এবার আরো কম দামে দিবেন, সর্বনিম্ন 10,000 টাকায় ছাগল দিবেন।
<laughs> জি জি, আমাদের এখানে 10,000 থেকে শুরু করে প্রায় 90-95 হাজার টাকা পর্যন্ত ছাগল আছে।
আচ্ছা আচ্ছা
কারণ প্রত্যেকটা ছাগল মানে দাম দর হয় কেমন, যে এটা হচ্ছে মান, গ্রোথ সবকিছু নির্ণয় করে তারপরে কিন্তু দাম দরের বিষয়টা আসে আর কি।
আচ্ছা আচ্ছা, না আকর্ষণীয় খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, গাব ছাগল রয়েছে না?
জি জি অবশ্যই। জি আজকের পর্বে ইনশাল্লাহ আমাদের এখানে কিছু কিছু আছে যে একদম 100% প্রেগনেন্ট, যেমন 3.5 মাস, 4 মাস বা তারও অধিক থাকতে পারে, এরকম ধরনের কিছু প্রেগনেন্ট ছাগল আছে।
হুম হুম,
এবং আমাদের কাছে হচ্ছে মা বাচ্চা সহ আছে সব ধরনের বাজেটে। আপনি কিন্তু A to Z, আমি বলছি যে 10,000 থেকে শুরু করে 80-90 পর্যন্ত পাবেন। তো 10,000 টাকার ছাগলও দেখতে পারবেন, 80-90 হাজার টাকারও ছাগল দেখতে পারবেন।
তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি অবশ্যই ইনশাআল্লাহ দেখেন।
তাহলে একটু দেখাই।
আর আরেকটা কথা হচ্ছে, আপনাদের এতটুকু রিকোয়েস্ট করব যে আপনাদের যেটা ছাগল পছন্দ হবে, যে ছাগলটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, ওটার বিষয়ে আমি বিস্তারিত অবশ্যই কথা বলব।
শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি এটা হচ্ছে লাল কালারের ডাব্বা কালারের বিটেল আর কি এটা।
ডাব্বা কালারের বিটেল।
জি লাল ডাব্বা বিটেল, দাঁতে এটা নতুন 6 দাঁতে পড়ছে।
দাঁতে কয়টা এটা? নতুন 6 দাঁত।
জি
আচ্ছা, বিটল ছাগল মানে একটু বড় সড়ো।
জি জি জি
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
জি, এটা হাইট আছে প্রায় আপনার 36 আপ হবে এটা।
36 হাফ।
জি ভাইজান, এটা কিন্তু রানিং ছাগল, বাচ্চা দেওয়া ছাগল, একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট আছে, দেখানো আছে, তবে শিওর দেওয়া যাবে না।
গাব আছে? ওইভাবে শিওর না।
জি ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 65,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, তাহলে এটা কেমন দাম চাবেন? 65,000 টাকা।
জি,
আলোচনা কিছু থাকবে, সাথে গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি ইনশাআল্লাহ।
ঠিক আছে। বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, এটাও বিটল।
জি মাশাআল্লাহ, দেখেন বিটেলের কত সুন্দর কোয়ালিটি, এটাও কিন্তু চমৎকার একটা বিটেল।
বড় সড়ো মানে হচ্ছে বিটেল।
জি, আর আরেকটা কথা, আমি কিন্তু ভিডিও শুরু করার আগে আমি বলছিলাম যে কিছু কিছু বিটেল দেখাবো একদম 100% গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট বিটেল। তার মধ্যে কিন্তু এই একটা বিটেল আছে, প্রায় জি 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 4 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে এটা, একদম 100% একদম লিখিত প্রেগনেন্ট দিয়ে দেবো এটা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম পিওর গাব, পেট টেট বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, লিখিত প্রেগনেন্ট।
জি জি ভাই, এটা দাঁতে হচ্ছে নতুন 6 দাঁতে পড়ছে এটা।
দাঁতে কয়টা এটা? নতুন 6 দাঁত।
জি, হাইট আছে প্রায়, এটা হচ্ছে 36 প্লাস হবে, 37-এর কাছাকাছি আছে আর কি।
হাইট আছে কেমন? আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দামও ভাই 65,000 টাকা পড়বে।
65,000, একদম শিওর গাব।
জি, আমার কাছে এগুলা মানে গাব থাকলে যে দাম বেশি হবে, গাব থাকলে যে দাম, গাব না থাকলে যে দাম কম হবে ওইরকম না ভাই। আমাদের পাইকারি কিনা, পাইকারি দরদাম হিসাব করে কিন্তু সেল করা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে। মাশাআল্লাহ, আনকমন ছাগল দেখতে পাচ্ছি,
জি, আনকমন ছাগল, আনকমন জিনিস দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম বিগ সাইজের কিন্তু প্রায় 37 প্লাস হাইটের কিন্তু একটা তোতাপুরি ছাগল।
তোতাপুরি না?
তোতাপুরি কিন্তু <laughs> জি পাঁচ মাশাআল্লাহ একদম 100 100 5, 199 হবে না।
পাঁচশো তো অনেক বড় সড়ো দেখতেছি।
আর হাইট কোয়ালিটি দেখেন একটা কিন্তু মানে এরকম সব তোতার কিন্তু এরকম হাইট হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, গাব আছে কত দিনের?
জি, এটা ভাইজান এটা দেখানো আছে তো, আমার মনে হয় এটা টিকে গেছে ভাই, তারপরেও উপরওয়ালার উপর নসিব করে নিতে হবে ইনশাআল্লাহ, কপাল নসিব করে নিতে হবে ভাই।
টিকে গেছে। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে এই দেখেন একদম পিওর 6 দাঁতে পড়ছে ভাই, গুনে গুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
একদম গনে গনে নিতে পারবে। আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম রিজনেবল ভাই, একদম হাতের নাগালে দিয়ে দিলাম। এটা অনলি আজকের জন্য পাইকারি দাম 50,000 টাকা দাম পড়বে ভাই।
50,000 টাকা।
50,000 টাকা হলে এই অরিজিনাল বিগ সাইজের তোতাপুরি নিতে পারবেন ইনশাআল্লাহ। জি মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একদম কোয়ালিটি সম্পূর্ণ বিটেল কিন্তু এটা, এগুলা ভাই এটাও কিন্তু নতুন 6 দাঁত ভাই, একদম পিওর 6 দাঁত।
এটাও বিটল। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা? নতুন 6 দাঁত। হাইট
দেখেন ভাই, শুধু মানে মানুষ মন্তব্য করতে পারবে, কিন্তু আসলেও যে আমার কথা হচ্ছে যেটার মধ্যে যা থাকবে সেটা তাই দেখাবো ভাই।
না, সত্য সত্য বলে আপনি দিবেন, এটাই আশা করি।
জি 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 ভাইজান, জি হাইট আছে ভাই এটা 37 প্লাস হবে ইনশাআল্লাহ।
এটা হাইট আছে কেমন? 37 প্লাস।
জি,
আচ্ছা, গাব আছে কত দিনের?
গাব আছে ভাই, এটা কিন্তু শিওর প্রেগনেন্ট, তারপরেও দেখে শুনে বুঝ করে নেওয়াটা এটা আপনার দায়িত্ব ভাই, বুঝছেন
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো এটা কেমন দাম চাবেন?
ভাই। এটার দাম, এটা 70,000 টাকা দাম পড়বে, কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ, তবে আলোচনা সাপেক্ষে।
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটাও কিন্তু মানে ইন্ডিয়ান লটারি ছাগল, এটা হচ্ছে বিটেলের ক্রস বিটের ভাই।
বিটেলের ক্রসবিট।
জি, হুবহু বিটেলের মধ্যে যা যা ফ্যাসিলিটি আছে এটার মধ্যে ঠিক তাই তাই ফ্যাসিলিটি আছে ভাই।
দাঁতে কয়টা এটা? আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
জি ভাই, দাঁতে এটা 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত।
জি ভাই, এইটা ছাগলের কি বলবো, সময় আছে আর সর্বোচ্চ 1 মাস সময় লাগবে, এর মধ্যে বাচ্চা কাচ্চা দিয়ে দেবে ইনশাল্লাহ।
গাব আছে কত দিনের? একদম শিওর প্রেগনেন্ট, পেট টেট বড় হয়ে গেছে এটা।
ওইটা ওলান নামা শুরু করে দিচ্ছে, এই দেখেন ভাই, উলান নামা শুরু করে দিচ্ছে, এই যে উলান নামছে কিন্তু অলরেডি। হ্যাঁ, এই যে উলান নামছে, শুধু 1 মাস লাগবে না, তারপরে সময় নিচ্ছি, 1 মাসের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা দিয়ে দিবে এটা।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম দর ওইরকম কিছু না ভাই, একটাই দাম থাকবে অনলি 32,000 টাকা। তবে একটা জিনিস চ্যালেঞ্জ থাকবে যে এই ধরনের ছাগলের থেকে যদি বাচ্চা কাচ্চা হয়, আপনি অরিজিনাল বিটেল হয়েছে না মানে অরিজিনাল থেকে কিছুটা কম বেশি হয়েছে, এটা আপনি মিল করতে পারবেন না ভাই, বুঝছেন?
32,000।
দেখে মনে হবে যে হুবহু একদম বিটেলই হয়েছে অরিজিনাল।
অনেক সুন্দর কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের মধ্যে ডাব্বা কালার।
জি মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, মানে আল্লাহর সৃষ্টিতে সবই সুন্দর, তার মধ্যে দেখেন কত সুন্দর একটা বিটেল একটা বকরি দেখেন
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই, দাঁতে একদম পিওর 6 দাঁত ভাই। এ দেখেন এটা কানিটা দেখেন, এই দেখেন কানিটা কিন্তু এখনো কিন্তু এই হয়নি, এটা নতুন 6 দাঁত ভাই, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
পিওর 6 দাঁত। আচ্ছা,
আর এটা কিন্তু একবারই বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বারের মতো দেখানো আছে এবং এটা প্রেগনেন্ট শিওর দেওয়া যায়।
Sure pregnant.
জি দেওয়া যায়। এটা দেখেন এই যে উলান টোলান দেখেন একদম ইয়ে হয়ে গেছে ভাইজান।
হাইট আছে কেমন ছাগলটা?
জি এটা হাইট আছে প্রায় 37 প্লাস হবে, 38 হবে ইনশাআল্লাহ।
এটা হাইট আছে কেমন? 38 হবে ইনশাল্লাহ।
জি
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 80,000 টাকা দাম চাওয়া, আজকের জন্য ভাই 75 দাম পড়বে ভাই।
75।
জি 75, তবে ফিক্স থাকবে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি অনেক সুন্দর এবং 100% গাভিন যেগুলো ছাগল, আমি আজকে বলছি যে দর্শকদের কিছু কিছু একদম 100% লিখিত গাভিন দিয়ে দেবো ভাই, এগুলো কিন্তু 100% গাভিন ছাগল ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি এটা দাঁতে হচ্ছে 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
জি এটা হচ্ছে সেমি জিবলা ছাগল এটা।
আচ্ছা, সেমি জিবলা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, গাব আছে কত দিনের?
ভাই, এটা গাব আছে প্রায় 3.5 মাস আপ হবে এটা।
3.5 মাস আপ।
জি
কেমন দাম চাবেন এটা?
ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটা দাম পড়বে অনলি 42,000 টাকা দাম পড়বে ভাই।
অনলি 42,000।
জি 42,000 টাকা দাম পড়বে।
একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি এটা দেখেন, এটা হচ্ছে মেয়তি তোতা ভাই।
নিয়তি তোতা।
জি তোতার থেকে কিছুটা পার্সেন্ট কম হলে এটাকে বলে মেয়তি তোতা, কথা আমি ক্লিয়ার করে বলি।
এটা দাঁতে কয়টা?
তো এটার মুখের পাঁচটা একটু কম আসার কারণে এটা হচ্ছে মেয়তি তোতা ভাই। যে এটা হচ্ছে দাঁতের 4 দাঁত, একদম ফিক্সড 4 দাঁত বয়স এটা।
4 দাঁত বয়স।
জি
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে আপনার 32 প্লাস হবে, 33-এর কাছাকাছি।
32 প্লাস।
জি
আচ্ছা, গাব আছে কতদিন বলছিলেন?
ভাই, এটা একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বারের মতো দেখানো আছে এবং প্রেগনেন্ট টিকে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি 30,000 টাকা দাম পড়বে।
অনলি 30,000 টাকা।
জি 30,000 টাকা দাম পড়বে, যেটা একটা বাচ্চার দামও না ভাই।
ঠিক। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, আরো একটি কিন্তু মেয়তি তোতা ভাই।
নিয়তিততা।
জি
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই, এটার দাঁত হচ্ছে 4 দাঁত ভাই।
4 দাঁত বয়স।
জি,
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে এটা প্রায় 33 পারে হাইট আছে।
33 পারে। গাব আছে কতদিন?
জি, 33 পারে হাইট আছে। এটা ভাই কি বলবো, এটা 100% প্রেগনেন্ট, প্রায় 3.5 মাস 4 মাসের কাছাকাছি হয়ে গেছে এটা প্রেগনেন্ট।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 30,000 টাকায় দাম। আজকে একটু পাইকারি দামে দিই, একদম সস্তা দামে দিই, 28,000 টাকায় দিয়ে দিব জান ভাই।
ইনশাআল্লাহ।
এটা দাঁতের 4 দাঁত বয়স ভাই জান।
দাঁতে 4টা।
জি, গাবের বয়স প্রায় 2.5 মাস পার হয়েছে এটা, তবে 2.5 মাস হলেও এটা 100% শিওর দেওয়া যায় ভাই।
গাব আছে কতদিনে? 100% শিওর।
জি, কারণ গাভীরের যে ফ্যাসিলিটিগুলা এর মধ্যে সমস্ত বিদ্যমান।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়ে ভাই অনলি পাইকারি রেট অনলি 30,000 টাকা ভাই।
অনলি 30,000 টাকা।
জি ভাই, যমুনাপাড়ি হামসা।
যমুনাপাড়ি হানসা, এটা দাঁতে কয়টা?
জি জি, এটা দাঁত হচ্ছে 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি, এবং হাইটে কিন্তু অনেকটা বিগ, প্রায় আপনার হচ্ছে দেখেন প্রায় 34 প্লাস কিন্তু আছে।
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটা? 34 প্লাস।
জি
গাব আছে কত দিনের?
ভাই, এটা কি বলবো, এটা 100% প্রেগনেন্ট ভাই, Sure pregnant ইনশাআল্লাহ।
Sure pregnant. আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা।
অল্প বাজেটের মধ্যে যারা মানে অনেক বিগ সাইজের হবে, লাখ টাকা পারে মাল বানাবেন, তাদের জন্য কিন্তু এই ধরনের বাচ্চা ভাই অনেক বড় সড়ো হবে ভাই।
আচ্ছা, এটা বড় সড়ো হবে এটা না?
আর দেখেন দাঁতে দেখেন সবেমাত্র বাচ্চার যে একটা দুধের দাঁত, এরকম দুধের দাঁত কিন্তু ওইগুলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন হতে পারে?
জি ভাই, বয়সটা সীমিত, এটা 4.5 মাস প্লাস হবে আর কি, 4 মাসের।
আচ্ছা, সবকিছু খায়, যে কেউ পালন করতে পারবে।
সবকিছু বলতে ভাই পাতা ভুসি দিলে পাগল হয়ে যাবে এগুলো, বুঝছেন, খাইতে খাইতে।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি 20,000 টাকা ভাই। এই দেখেন এর চামড়াগুলো এত পরিমাণে লুজ, এত পরিমাণে ঢিলা ঢালা ভাই, এটা চ্যালেঞ্জ করে বলতেছে ভাই, এগুলা লাখ টাকা বারে মাল হবে ইনশাআল্লাহ, এগুলা রত্ন।
20,000 টাকা। পাঠা বাচ্চা না?
জি ভাইজান, তবে পালন করতে হবে, মানুষ করতে হবে, এতটুকুই হয়।
ঠিক আছে, চলেন। আরেকটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটাও কিন্তু 100% একটা বিটেল একটা সাগি।
বিটেল।
জি জি, আবার আরেকটা কথা, এটা কিন্তু 100% প্রেগনেন্ট সাগি ভাই, Sure pregnant সাগি এটা।
মানে বিটেল মানে হচ্ছে বড় সড়ো। Sure pregnant. আচ্ছা আচ্ছা, তাহলে তো আরো ভালো। দাঁতে কয়টা এটা?
জি জি ভাই, দাঁতে এই দেখেন ভাই, এই দেখেন একদম রানিং 6 দাঁত।
6 দাঁত।
জি, আমার কাছে এই সপ্তাহে ম্যাক্সিমাম ছাগল হচ্ছে আপনার রানিং ছাগল, যেগুলা একবার বাচ্চা মানে প্রথমবারের মতো বাচ্চা দিবে বা একবার বাচ্চা এসে দুবার বাচ্চা এসে, এরকম রানিং ছাগল ভাই।
হাইট আছে কেমন ছাগলটা?
আমার কাছে এই সপ্তাহে বাচ্চার কালেকশন, অনেক ছোট বাচ্চার কালেকশন, ওরকম আহামরি নাই ভাই। তো যারা বাচ্চা লাগবে সামনের সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করেন, সামনের সপ্তাহে ইনশাল্লাহ বাচ্চার কালেকশন অ্যাভেলেবল পাবেন আমার কাছে।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দামও ভাই 65,000 টাকা দাম চাওয়া, আজকে দাম দর না করলে একদম ফিক্সড দাম থাকবে ভাই, অনলি 60,000 টাকায় পেয়ে যাবেন আকর্ষণীয় এরকম ছাগল ভাই।
চলেন আরো আছে দেখে। বড় সড়ো দেখতেছি, এটাও নিশ্চিত বিটল ছাগল।
জি অবশ্যই, দেখেন কত সুন্দর বিটেল রূপে গুণে কোনো দিক থেকে কোনো কমতি নেই আর কি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি ভাই, এটাও কিন্তু রানিং 6 দাঁতের এটা।
রানিং 6 দাঁত।
জি, রানিং 6 দাঁত ভাই।
হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে হচ্ছে আপনার মোটামুটি এটা 37 আছে হাইট ভাই।
37 হাইট।
জি, আরও একটি কথা, এটা কিন্তু গাব, এটা হচ্ছে 100% শিওর ভাই।
গাব আছে কতদিনে? শিওর গাব, পেট টেট বড় হয়ে গেছে।
জি, আবারও বলতেছি, আবারও কথা ক্লিয়ার করতেছি, আমি যেগুলো 100% গাব গ্যারান্টি দেবো, সেগুলো 100% গ্যারান্টি না হলে অবশ্যই আমি রিটার্ন এক্সচেঞ্জ করে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো।
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি 65,000 টাকা দাম পড়বে।
তো এটা কেমন দাম চাবেন? 65,000 টাকা। আরেকটা দেখতে পাচ্ছি, এটাও বিটল,
জি, এটাও বিটেল, একদম চমৎকার কালার।
চমৎকার কালার না?
জি জি, এটা দাঁতে হচ্ছে, এটা ভাই এটা 4 দাঁত থেকে 5 দাঁতে পড়ছে আর কি।
দাঁতে কয়টা এটা? 5 দাঁতে পড়ছে না?
জি,
5 দাঁত তো হয় না, হয় 6 দাঁত নয় 4 দাঁত। এটাই।
ওই তো 5 দাঁতে পড়ছে, আবার আরেকটা ভাঙবে, ভাঙে আবার 6 দাঁতে পড়বে আর কি।
হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে ভাই, এটা 37-এর মতো আছে, কাছাকাছি গেছে।
গাব আছে কতদিন?
গাব আছে ভাই, এটা দেখানো আছে প্রায় 2 মাস প্লাস হবে আর কি।
2 মাস প্লাস। তো এটা কেমন দাম চাবেন?
জি ভাই, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দামও পড়বে 65,000 টাকা ভাই। জি ভাইজান।
65,000 টাকা। সুন্দর কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, আরো একটি সুন্দর একদম আকর্ষণীয় ক্রস বিটের একটা অনেক উন্নত মানের ক্রস বিট এগুলা, এই ধরনের কিন্তু একটা মানে ছাগল এটা দেখেন ছাগি, এর দাঁতে হচ্ছে 6 দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা? 6 দাঁত।
জি, এটা হাইট বলতে ভাই প্রায় 36 প্লাস তো আছে এটা।
হাইট আছে কেমন এটার? আচ্ছা আচ্ছা, গাব আছে কতদিনে?
জি, গাব এটা 100% হয়ে গেছে ভাই।
ঠিক আছে, তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা।
তারপরেও কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ। আরো একটি কিন্তু হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা।
জি, এটা হরিয়ানার ক্রস বিট ভাইজান, অনেক উন্নত ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে ক্রস বিট। এটা দাঁতে কয়টা?
এটা কানের ফোল্ডিংটা না আসার কারণে এটা হচ্ছে ক্রস বিট হয়েছে ভাই। এই দেখেন কিছুটা ফোল্ডিং আর কি আসেনি, এর জন্য এটা ক্রস বিট, অনেক উন্নত ক্রস বিট ভাই।
এটা দাঁতে কয়টা?
দাঁতের 4 দাঁত এটা।
দাঁতে 4টা।
জি,
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে ভাই, এটা 32 হাইট আছে, এটা আমার মাপছি ভাই, মাপা হাইট এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা গাব আছে কত দিনের?
গাব এটা 100% শিওর।
শিওর গাব।
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি 26,500 টাকা।
তো এটা কেমন দাম চাবেন? 26,000 টাকায় বড় সড়ো ছাগল পাচ্ছে এটা।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, মানে কালার কম্বিনেশনটা দেখেন যে কত সুন্দর কালার কম্বিনেশন এগুলো।
হুম হুম।
এরপরে কিন্তু এগুলা থেকে বাচ্চা কাচ্চা দিলেও অনেক সুন্দর সুন্দর কিন্তু কালারফুল কালারফুল বাচ্চা আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে ভাই দেখেই বলি যে 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি ভাই, এটা দেখানো আছে ভাই, কারো ভিডিও লাগলে ভিডিও দিতে পারবো, কারণ আমার এখান থেকে বিট করানো তো ভাই, দেখানো আছে কিন্তু শিওর হবে না ভাই।
গাব আছে? আচ্ছা, আপনার তো অনেক পাঠা আছে।
আমার পাঠার কোনো কমতি নাই ইনশাআল্লাহ, পাঠা অনেক পরিমাণে, হিউজ পরিমাণে পাঠা আছে ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি 23,000 টাকা দাম পড়বে।
23,000 টাকায়।
জি ভাই, যারা অল্প বয়সে যারা হরিয়ানা মাদি চান, অল্প বয়সেরও আছে, আবার রানিং ছাগল ওই ধরনের আছে। একটু ধৈর্য ধরেন, আস্তে ধীরে সবই দেখাবো ইনশাল্লাহ।
কান টান বড় সড়ো আছে। দাঁতে কয়টা এটা?
জি জি, এটা হচ্ছে অরিজিনাল হরিয়ানা ছাগল, মানে মেয়ে বাচ্চা আর কি। দাঁতে সবেমাত্র 2 দাঁত, এবং এটা কিন্তু বিট করানো আছে, এটা 100% শিওর থাকেন। এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি 40,000 টাকা দাম পড়বে, কিছুটা কম বেশি হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি দেখেন আকর্ষণীয় কিন্তু একটা চমৎকার একটা হরিয়ানা ছাগল। মানে জি ভাই, এরকম আনকমন কিন্তু হরিয়ানা ছাগল সবসময় কিন্তু মিলবে না ভাই।
স্বাস্থ্য টাস্থ্য সব দিক দিয়ে ভালো। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে এটা 4 দাঁতে ছিল, 4 দাঁত থেকে দেখেন নতুন 6 দাঁতে পড়তেছে ভাই।
6 দাঁতে পড়তেছে না?
এখনো ক্লিয়ার ভাবে পড়ে নাই, নতুন 6 দাঁতে পড়তেছে ভাই।
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে প্রায় আপনার 36-এর মতো হাইট আছে। জি ভাই, এটা 100% একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট হবে ইনশাআল্লাহ।
36-এর মতো হাইট আছে। গাব আছে কতদিন? Sure pregnant.
সে শরীর স্বাস্থ্য দেখে বুঝতেছেন ভাই। তারপরে এর যে দুধের পরিমাণটাও কিন্তু কমে আসছে। গাবের যে ফ্যাসিলিটিগুলো অল এগুলো সবকিছু বিদ্যমান ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 50,000 টাকা দাম চাওয়া, একদম পাইকারি রেট, একদম সীমিত রেট, 45,000 টাকা ফিক্সড, 45,000 টাকায় দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাই আবারও কিন্তু একদম আকর্ষণীয় কোঠা হরিয়ানা ভাই, কোঠা হরিয়ানা।
কোটা হরিয়ানা।
জি দাঁতের 4 দাঁত ভাই, একবারই শুধু বাচ্চা দিয়েছে ভাই, রানিং ছাগল এটা ভাই।
দাঁতে কয়টা এটা? দাঁতে 4টা। আচ্ছা আচ্ছা, এখন কি গাব আছে?
এটা দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কাছে ভিডিও আছে।
জি জি, এটা ইন্ডিয়ান বিট করানো ভাই। দেখেন ভেড়া ছাগলের দুধ খাইতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা।
জি রানিং হরিয়ানা ছাগল ভাই। আমার কাছে হিসাব হচ্ছে, আমি যেগুলো মানে বকরি দিই, রানিং বকরি দিই, মানে 30,000 35,000 টাকা করে ভাই। একটা অরিজিনাল বাচ্চা কিনতে গেলে দেখেন যে 20,000 25,000 বা 30,000 টাকা করে কিন্তু একটা বাচ্চা কিনতে হয় ভাই। বাচ্চার দামে রানিং বকরি পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি বড় সড়ো বিগ সাইজের একটা বিটেলের কিন্তু একটা ছাগি।
বিটেলের ছাগি।
আরেকটা তো কথা দর্শকদের বলি, যারা হচ্ছে দুধ খাওয়ার জন্য যারা ছাগল খুঁজতেছেন, তারা অবশ্যই এটা দেখে নেবেন যে ছাগলটা বিটেল কিনা, ছাগলটা শিরোহী গুজরি কিনা, এই ধরনের কিছু ছাগল আছে, ছাগলটা হরিয়ানা কিনা, এই ধরনের 2-3টা ছাগল আছে যেগুলোর জাত মান গুণ নির্ণয় করলে দেখা যাচ্ছে যে এগুলো দুধের পরিমাণটা অনেক বেশি দেয়। এবং হরিয়ানা ক্রস বিটের কিছু আছে, বিটেলের ক্রস বিটের কিছু আছে, শিরোহী গুজরির ক্রস বিটের কিছু আছে। এগুলো কিন্তু সব সময় দেখবেন, একটু যাচাই বাছাই করে দেখবেন, এগুলো দুধের পরিমাণগুলো বেশি দেয় ভাই।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে নতুন 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত, একদম ফ্রেশ 6 দাঁত।
নতুন 6 দাঁত। হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে এটা 37 ইঞ্চি হাইট আছে।
37।
জি গাব আছে, এটা দেখানো আছে, তবে রানিং দুধ পাবেন এটা থেকে।
গাব আছে শিওর। তো এটা কেমন দাম চাবেন?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি একদম পাইকারি দাম, একদম রিজনেবল, প্রায় 55,000 টাকায় দিয়ে দেবো।